খুব দ্রুত মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে বিচারের আওতায় এনে। আর আমি একটা কথা আজকে ক্যামেরার সামনে বলে যেতে চাই যে এই জানি যে আইন সবার জন্য সমান, হ্যাঁ, মানবতা আছে, সবার ভিতরে মানবতা থাকবে, মানবতা অধিকার আছে, সবাই সেখানে পাশে গিয়ে দাঁড়াবে। তারপরেও এমন বড় একটা অপরাধীর পাশে আমার মনে হয় কারোর দাঁড়ানো উচিত না। এই অপরাধীর পক্ষে যে উকিল দাঁড়াবে, আমার মনে হয় জনগণের সেই উকিলকে আগে প্রতিহত করা উচিত, সে উকিলকে আগে শাস্তির বিধান করা উচিত, এটা জনগণের, আমার তাই মনে হয়। তাহলে এই উকিল বা যে কোনো উকিল এই অপরাধের, শাস্তিযোগ্য অপরাধের এই যে বিবাদী যে থাকবে আর কি, এক কথা, তার পাশে গিয়ে কেউ কখনো দাঁড়াবে না এবং তখন সে একাকিত্ব ফিল করবে এবং সারা মানুষ জানবে যে আমি অপরাধ করলে আমার পাশে কেউ দাঁড়াবে না, ইভেন আমি লয়ার নিয়ে আমি কোর্টে যেতে পারবো না। সো আমার মনে হয় আগে উকিলকে শায়েস্তা করা উচিত, যিনি এই অপরাধের সঙ্গে একাত্মতা ঘোষণা করবে, মানে তাকে জিতানোর জন্যই তো উকিল দাঁড়াবে। সো সে তো কোনো না কোনো ভাবে পরোক্ষ বলেন, প্রত্যক্ষ বলেন, তার সাপোর্ট করছে আর কি। সো আমি এটা আশা করি আর কি।